নেপালের পাহাড় পর্বতমালার মধ্যে অবস্থিত একটি সুন্দর শহর হচ্ছে কাঠমান্ডু। আর এটা 7 ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তন্ত্রবিদ্যার জন্য বিখ্যাত এই শহর। আর এই শহরের মধ্যেই অবস্থিত দেবাদিদেব মহাদেবের পশুপতিনাথ মন্দির।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এপ্রিল মাসে 2015 ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো কাঠমান্ডু শহর। আর নিমিষের মধ্যেই ঘর বাড়ি দোকান সব কিছু ধ্বংসস্তূপে পরিণত হয়। আর এই ধ্বংসস্তূপের মধ্যেই চাপা পড়ে যায় অনেকজন মানুষ এবং মৃত্যুও ঘটে। কিন্তু এমন একটি জায়গায় ছিল যে স্থানে ভূমিকম্প তুচ্ছ মাত্র কিছু ক্ষতি করতে পারেনি। ভাগমতী নদীর তীরে অবস্থিত এই কাঠমান্ডু শহর, আর এখানেই অবস্থিত পশুপতিনাথ মন্দির। এই স্থানে আপনি একসাথে 100টি শিবলিঙ্গ দর্শন করতে পারবেন। এই মন্দিরগুলি আর মন্দিরের মাঝে অবস্থিত শিবলিঙ্গের অনেক ঐতিহাসিক কাহিনী শোনা যায়। তো চলুন কাহিনীগুলো কি আপনাদের জানাই। নেপালের মহাত্মা লেখা কাহিনী অনুসারে এই মন্দিরে পশুপতিনাথ মন্দিরটি স্বয়ম্ভু, অর্থাৎ শিবলিঙ্গ নিজেই মাটি থেকে আবির্ভাব হয়েছিল। এই কাহিনী অনুসারে দেবাদিদেব মহাদেব স্বর্গ ছেড়ে দিয়ে তিনি পৃথিবীতে এসেছিলেন। তখন কাঠমান্ডু শহরে বাগমতী নদীর তীরে থেকে যান। আর এখানকার সৌন্দর্য দেখে মহাদেব আকর্ষিত হন এবং তিনি সিদ্ধান্ত নেন কিছু সময়ের জন্য এই স্থানে থেকে যাবে। আর প্রায় অনেক সময় পার হয়ে যাওয়ায় মহাদেব স্বর্গে ফিরে না যাওয়ায় তখন সব দেবতারাই চিন্তা করতে থাকে। তারপর ভগবান বিষ্ণু তার নিজের দিব্য দৃষ্টি দিয়ে দেখেন মহাদেব একটি হিরণ্য রূপে ভগবতী নদীর তীরে আরাম করছে। তারপর ভগবান বিষ্ণু নিজেই পৃথিবীতে আসেন এবং মহাদেবকে স্বর্গে ফিরে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু যখনই মহাদেব ভগবান বিষ্ণুকে দেখেন তখন তিনি হরিণ রূপে এদিক ওদিক দৌড়াতে থাকে এবং মহাদেবকে থামানোর জন্য ভগবান বিষ্ণু হিরণের শিংটি ধরে নেয় এবং সেটি ধরা পড়তেই ভেঙে গিয়ে মাটিতে পড়ে যায় এবং সেই সময় মহাদেব নিজের আসল রূপে ফিরে আসেন এবং স্বর্গে ফিরে যান। স্বীকৃতি অনুসারে সেই জায়গাটি হিরণটির সিংহ পড়েছিল। কিছু সময়ের পর ওই স্থানে শিবলিঙ্গটি আবির্ভাব ঘটে। আর আজ সেই স্থানে পশুপতি মন্দির গড়ে উঠেছে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য ভিডিওতে।